আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বলবো যারা মেক্সিকোতে আছেন অথবা ল্যাটিন দেশে আছেন অথবা বাংলাদেশ থেকে বেরিয়ে পড়েছেন, বাংলাদেশের বাহিরে আছেন, তো আমি তাদের উদ্দেশ্যে কিছু বলবো। সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে সমস্ত রাজনৈতিক দল যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল সকলেই কিন্তু উন্নত দেশগুলোতে আশ্রয়ের জন্য ছোটাছুটি করতেছে, যে যেভাবে হোক দেশের বাইরে যাওয়ার চেষ্টা করতেছে। এর মধ্যে কেউ সাকসেসও হচ্ছেন, আবার কেউ আনসাকসেসও হচ্ছেন। এর মধ্যে তারা অনেকেই চেষ্টা করতেছে মেক্সিকো থেকে আমেরিকাতে প্রবেশ করার। অনেকে ডাইরেক্টলি আমেরিকাতে প্রবেশ করতে পারবে, সেক্ষেত্রে তারা আশ্রয়টা একটু কঠিনভাবে হয়ে যাবে, মানে অত সহজভাবে তারা আশ্রয় পাবে না যতটা ইজিভাবে বর্ডার ক্রস করে আশ্রয় পাওয়া যায়। সেই জন্য অনেকের আওয়ামী লীগের নেতারাও এখানে এন্ট্রি নিচ্ছে, তারা মেক্সিকো হয়ে প্রবেশ করছে। সো এই জন্য আমি বলতেছি যে যে কোনো দলেরই লোক হন না কেন এবং সাধারণ মানুষই হন না কেন, যারাই আসতেছেন তারা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রাজনৈতিক সমস্যা দেখিয়ে এখানে আশ্রয় পেতে পারেন। সেই সুযোগটি এখানে করে দিয়েছে আমেরিকান সরকার। সো অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে আমার হাজব্যান্ড ডিটেনশনে আছে, এখনও ইন্টারভিউয়ের ডেট হয়নি। অনেকে কমেন্টস করেছেন যে আমার হাজব্যান্ড প্রবেশ করেছে কিন্তু এখনও ছাড়া পায়নি। সো এটা বেসিক্যালি ডিপেন্ড করে আইস অফিসারের উপর, তারা কখন ছেড়ে দিবে, কখন তাদের ইন্টারভিউয়ের ডেট হবে। দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কারো খুব তাড়াতাড়ি হয়, আবার কিছু ক্ষেত্রে কারো দেখা যাচ্ছে লেটও হয়। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে যেদিন ডিটেনশন সেন্টারে নিয়ে আসবে সেদিনই তাদের তাকে ছেড়ে দেওয়া হয়। সো এটা একটা ভাগ্যের উপরও নির্ভরশীল করে। তো যাই হোক, আমি যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটি করতেছি সেটি হচ্ছে যারা আমেরিকাতে প্রবেশ করতেছেন তারা মনে রাখবেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতিটি তুলে ধরার চেষ্টা করবেন। আপনি যে দলেরই হন না কেন, আপনি বাংলাদেশের সাধারণ জনগণ শুনলে হাসবেন যে এখানে যারা প্রবেশ করতেছে, বর্তমানে যারা প্রবেশ করতেছে অনেক আওয়ামী লীগের নেতারাও কিন্তু এদের মধ্যে আছে।
তো এই আওয়ামী লীগের নেতারা তারা রাজনৈতিক বিভিন্ন সমস্যা দেখাচ্ছে যে আমরা দেশে থাকতে পারতেছি না, আমাদের দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ স্টুডেন্ট সাজতেছে যে আমার নামে মামলা হয়েছে, যে যেভাবে পারতেছে তারা বিভিন্ন সমস্যা তুলে ধরে এখানে আশ্রয় চাচ্ছে। তো যারা আসতে যাচ্ছেন বা যাদের পাসপোর্টটি স্ট্রং, দেখা যাচ্ছে যারা রাজনীতির সাথে জড়িত, তারা অনেক দেশে ভ্রমণ করেছেন, তারাও কিন্তু খুব ইজিভাবে মেক্সিকোতে আসতে পারছে এবং এন্ট্রি নিচ্ছে। গত চার পাঁচ দিনে প্রচুর বাংলাদেশি বর্ডার ক্রস করে আমেরিকাতে প্রবেশ করেছে। তাদের মধ্যে আশি পার্সেন্টই হচ্ছে রাজনৈতিক দলগুলোর সংখ্যালঘু বেশি। তো এই জন্য বলতেছি যে যারা আমেরিকাতে আসতে চান আপনারা বর্তমানে এই সুযোগটি কাজে লাগাতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে আমেরিকাতে আসতে চাচ্ছেন, যাদের পাসপোর্টটি স্ট্রং, তারা ভারতে গিয়ে আপনারা যে কোনো ল্যাটিন দেশের ভিসা লাগান, সেটা হোক বলিভিয়া হোক বাহামাস। আপনি কিভাবে ভিসা প্রসেসিং করবেন এর আগের ভিডিওগুলোতে আমার দেওয়া আছে, আপনারা সকলে খুব ইজিভাবে আসতে পারেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এটি ফলো করবেন। যারা মেক্সিকোতে আছেন তারা টেক্সাস হয়ে খুব ইজিভাবেই প্রবেশ করতে পারবেন এবং অবশ্যই অবশ্যই বর্তমান রাজনৈতিক প্রবলেমটি দেখাবেন, তাহলে খুব সহজেই আশ্রয় পাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং যাদের যে কোনো প্রশ্ন যদি থাকে আপনারা কমেন্টস করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন। সময় হলে অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।